আমার তখন মানে স্বামী মরে যাওয়ার পর আমার বাড়িতে খুব অশান্তি হচ্ছিলো, তখন আমি এই এর সঙ্গে যুক্ত হয়েছি।
হয়তো প্রায় থার্টি পার্সেন্ট মতো ডোনেশন পাই, বাকি সেভেন্টি পার্সেন্ট আমাকে ধার কর্জ বা আমার আমার নিজের টাকা থেকে চালাতে হয়।
সানন্দ ধান অনাথ আশ্রম এখানে লেখা আছে, সানন্দ অনাথ আশ্রম। তোমরা এই অনাথ আশ্রমে পড়ো নাকি? কোন ক্লাসে? ও, তুমি এখানেই থাকো? দিয়ে তোমার পরিবারে কে আছে? পরিবারে কেউ নেই। আর এখানে দেখাশোনা করেন কে?
এখানে এসে উপরে এসো।
আচ্ছা ঠিক আছে। তো পড়াশোনা করছে একজন শিক্ষক ডাকছেন এবং তার সঙ্গে কথা বলে নেব। কাঠের তৈরি সিঁড়ি। এই আশ্রমটি কতদিন হলো?
আশ্রমটা গত ষোলো সাল থেকে চলছে, ন বছর।
সো আমি এই আশ্রমের যিনি দেখাশোনা করে থাকেন তো তার সঙ্গে কথা বলে নেব। তো চলুন কথা বলে নিই।
নমস্কার, আমি এই সানন্দধাম অনাথ আশ্রম sonarundi rajbari এর সম্পাদক। এই আশ্রম গত দু হাজার ষোলো সাল থেকে চলছে অদ্যাবধি। বর্তমানে পঁচাশি জন বাচ্চা এখানে রয়েছে টোটালি, পঁয়তাল্লিশটা ছেলে এবং চল্লিশটা মেয়ে। এ দুটো সেপারেট ভাগে আছে, ঘেরা আছে, এদিকটাতে ঘিরে এদিকটা মেয়েরা থাকে, ওদিক ওদিকটা সাত ছ সাতটা রুম আছে, ছেলে মেয়ে ছেলেরা সব থাকে। এই আশ্রমে চলাচলের বিষয়ে বিভিন্ন সহৃদয় মানুষের কাছে এখনও পর্যন্ত হয়তো প্রায় থার্টি পার্সেন্ট মতো ডোনেশন পাই, বাকি সেভেন্টি পার্সেন্ট আমাকে ধার কর্জ বা আমার আমার নিজের টাকা থেকে চালাতে হয়। প্রতিদিন এই আশ্রমের প্রায় চোদ্দো পনেরো হাজার খরচা আছে। এখন আমি বিভিন্ন সহৃদয় মানুষের কাছে এবং সরকার বাহাদুরের কাছে আবেদন করেছি এবং এখনও মৌখিক আবেদন রাখছি যে যাতে এই আশ্রমের সাহায্যের হাত বাড়ানো যায়, তার জন্য সকলের কাছে আবেদন রয়েছে।
আশ্রমটা আমরা দেখতে পাচ্ছি, তো এই আশ্রমে আপনি নিজে দেখাশোনা করেন এবং আপনিও কিছু আর্থিক প্রদান করে থাকেন।
আর এই আশ্রমটা আমি সম্পাদক এবং আমি দেখাশোনা করি। আরও একজন, হ্যাঁ আর্থিক,
তো আপনার প্রফেশনটা কি?
আমি স্কুল শিক্ষক ছিলাম, বর্তমানে অবসরপ্রাপ্ত।
কোন স্কুল?
এটা আমাদের পুরোনো হ্যান্ডবিল রয়েছে। এটা
হ্যাঁ হ্যাঁ, অমল কুমার ঘোষ, এটা কি আপনি?
আমার নাম, আমার নাম অমল কুমার ঘোষ।
ও, তো এটা কবে থেকে শুরু হয়েছে?
দু হাজার ষোলো সাল থেকে
দু হাজার ষোলো সাল থেকে এখনো বর্তমান রানিং চলছে।
কথা রানিং চলছে।
তো এখানে যেসব বাচ্চাগুলো আছে তাদের
গতকাল গতকাল আমরা সমাজ কল্যাণ দপ্তর মন্ত্রী শশী পাঁজার দপ্তরে আবারও দরখাস্ত দিলাম দ্বিতীয়বার। ওনারা বল আশ্বাস দিলেন, দেখছি আমরা এই পর্যন্ত দেখবেন, চেষ্টা করবেন।
তো সরকার থেকে অনুদান কতটা পাওয়া যাচ্ছে?
ও সরকারি অনুদান পাইনি, সরকারি অনুদান অ্যাপ্লিকেশন করা হয়েছে কিন্তু এখনও পর্যন্ত পাইনি, অনুদান পাওয়া যাচ্ছে না।
ও, সরকার থেকে কোনো অনুদান পাওয়া যাচ্ছে না?
ডিএম সাহেব এসেছিলেন, এসডিও বিডিও সবাই এসেছেন, এনকোয়ারি করেছেন।
ও মানে
আমাদের সালার থানার বড়বাবু উনিও একটা সার্টিফিকেট দিয়েছেন, তো মাঝে সাঝে উনি কিছু হেল্প করেন, কিন্তু বাকি এখনও কোনো অনুদান পাইনি।
তাহলে এই বাচ্চাদের যে খাওয়া দাওয়া থেকে শুরু করে
এখানে পড়াশুনো, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া পড়াশোনা সব সব সবটাই দায়িত্ব আমি নিজে চালাচ্ছি, আমি প্রধান।
সমস্ত খরচ আপনি প্রদান করছেন, মানে আপনার কিছু অর্থ দিয়ে এবং আরো কেউ দান টান করে নাকি?
হ্যাঁ, তো কেউ দান করে থার্টি পার্সেন্ট বললাম, থার্টি পার্সেন্ট হয়তো বিভিন্ন মানুষ দিয়ে পাই, বাকি সেভেন্টি পার্সেন্ট আমাকে চালাতে হয়, ধার কর্জ করে আমার বাবার টাকা থেকে আমার টাকা থেকে যা চালাতে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর বাকি দুজন রান্নার লোক আছে, ওরা ওদের আট হাজার টাকা করে বেতন আছে।
ভালো।
আর কোনো কেউ তো বিনা পয়সা কেউ করছে না।
আচ্ছা, তো এই উদ্যোগটা কে প্রথম নিয়েছিল?
প্রথম আমিই নিয়েছি, টোটালটা আমি।
আপনি নিয়েছিলেন। তো আপনার কেন মনে হলো যে এই উদ্যোগটা নেওয়া উচিত?
হ্যাঁ, এই উদ্যোগটা নিয়েছিলাম। এখন অ্যাকচুয়াল হচ্ছে আমার আমার মায়ের অনুপ্রেরণা। আমার মা এরকম বাড়িতে বসে বেশ কিছু গরিব দুঃখী অনাথ অসহায় মানুষকে খাওয়াতে প্রতিদিনই, ভিখিরি সিখিরি মানুষকে। তা সেইখানে আমার বাবা একদিন গল্প করছেন, দেখ তোর মার আশীর্বাদে তোর ভাতের অভাব নেই, তোর ছেলে চাকরি করে, মেয়ে চাকরি করে, আমি মানে তুই চাকরি করিস, আমি দশ হাজার পেনশন পাই, আমাদের পরিবার ছিল।
সেটাই, মানে আপনাদের সম্ভ্রান্ত পরিবার।
তা সেইখান থেকে আমি বাবার বাবার কথা অনুপ্রাণিত হয়ে আমি এটা শুরু করেছি। কিন্তু আমার মন থেকে সেই, যেহেতু বাবা বলেছেন, আমার একটা মনে অনুপ্রেরণা হলো যে তাহলে তো বাবা হয়তো আমার ইঙ্গিত দিচ্ছেন যে এটা এরকম করে কিছু করো, তাই শুরু করেছি।
হুম।
এখন আশায় আছি সরকারি সাহায্য বা বিভিন্ন মানুষের সহায়তা পাবো।
সো দর্শক বন্ধুরা শুনতে পেলেন, তোমার সঙ্গে কথা বললাম, বেশ ভালো লাগলো। তো উনি যা বললেন তা এখন পর্যন্ত কিন্তু সরকারি কোনো অনুদান পাওয়া যায়নি, তবে সরকারি লোক এসেছিলেন বাট আশ্বাস দিয়েছেন।
গতকালও গিয়েছিলাম, গতকাল শশী পাঁজার কাছে অ্যাপ্লিকেশন জমা দিয়েছি।
আচ্ছা, তো ছাত্র কজন আছে বললেন?
টোটাল এখন পঁচাশি জন বর্তমানে, কালকে দিইনি,
তো পঁচাশি জনের মধ্যে প্রত্যেকেরই বাবা মা নেই।
প্রত্যেকেরই বাবা মা নেই, দুজন দুদিকে সংসার করেছে, সেখানে তো বলা যাবে না।
আর এখানে আপনি তো দিনের বেলায় থাকেন, রাতে চলে যান তো?
আমি সন্ধ্যেবেলা থাকি এখানে, আরও আমাদের লক্ষ্মী মাঝি আছে, এখন সব রেডি হচ্ছে, স্কুলে যাবে, পরীক্ষা আছে, স্কুল আছে।
আচ্ছা আচ্ছা, সো দেখুন, আশ্রমের সেই ছেলেগুলোদের বেড তৈরি করে দেওয়া হয়েছে। আর এখানে একটি ফ্যান আছে। তবে বাবু, তোমার নাম কি?
আকাশ।
কেমন আছো?
ভালো।
এখানে কেমন লাগছে থাকতে?
ভালো।
পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
ভালো হচ্ছে? কোন ক্লাস?
ফোর।
Class four. বাহ। আর এখানেও অনেকজন থাকছে। ভিতরে অনেকটা বড় ঘর, অন্ধকার, লাইট নেই নাকি?
আচ্ছা আচ্ছা।
লাইট আছে? আচ্ছা। দিয়ে এখন কি স্কুল?
স্কুল যাবো।
কোথায় স্কুল? কোন?
বনহরি মহারাজা হাই স্কুল।
তোমার নাম কি?
কালীচরণ হাসদা।
দিয়ে তুমি কবে থেকে আছো এখানে?
আছি মানে
কেমন লাগছে এখানে?
ভালো।
ভালো লাগছে। আর সবাই মিলিয়ে মিশে একসঙ্গে থাকো, বেশ ভালো।
হ্যাঁ।
সবাই স্কুলে পড়ছে তো?
হ্যাঁ।
তো দেখুন, এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ছাত্র স্কুল যাবে এখন, তো এখানেই থাকে। তো এই আশ্রমের সেই ছেলেগুলোকে দেখে সত্যি একটা আলাদা আবেগ কাজ করছে। দেখুন, সবাই কিন্তু একসাথে বন্ধুর মতো থাকে। তোমার নাম কি?
বিমল।
হ্যাঁ, বিমল।
বিমল।
বিমল, তুমি কোথায় থাকো?
হ্যাঁ, এখানে।
এই ঘরটায়? এখানে কজন থাকো? যতগুলো বেড আছে সব একজন করে নাকি?
না, দুজন তিন।
দুজন তিনজন করে। সকালে কি খেয়েছো? সকালে কি খেয়েছো?
হ্যাঁ, চা মুড়ি। চা মুড়ি।
চামুড়ি। তারপর স্কুল তো যাবে, স্কুল যাওয়ার আগে কি খাবে?
হ্যাঁ, মুড়ি।
মুড়ি খাবে। স্কুল থেকে এসে?
ভাত স্কুলে।
ও, স্কুল তো ভাত দেয়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর রাত্রে কি খাও?
হ্যাঁ, ভাত।
রাত্রে ভাত খাও?
হ্যাঁ, দশটার সময়।
আচ্ছা। রাত্রে কটা পর্যন্ত জেগে থাকো?
দশটা পর্যন্ত।
দশটা পর্যন্ত। পড়াশোনা করো না?
পড়াশোনা।
পড়াশোনা করো, সবাই পড়াশোনা করে?
হ্যাঁ।
আচ্ছা বেশ। সো দর্শক বন্ধুরা, দেখতে পেলেন যে এখানকার আশ্রমের ছেলেদের সঙ্গে কথা বললাম, বেশ ভালো লাগলো। তারা কিন্তু রাত্রে দশটা পর্যন্ত জেগে থাকে এবং প্রায় সব ছেলেরাই পড়াশোনা করে। সবাই কিন্তু স্কুলের ড্রেস পরেছে, এখন স্কুল বেরোবে। এই যে আশ্রমের ছেলেগুলো আছে তাদের কিন্তু এটাই কিন্তু একটি থাকার জায়গা, তাদের কিন্তু আর কোনো পথ নেই। খাবার দেখতে পাচ্ছি, কি আছে? ভাত নাকি?
হ্যাঁ।
আর এটা কি?
তরকারি।
ও, এগুলো এখন খেয়ে স্কুল যাবে। আবার স্কুলে স্কুলে তো খাবার দেয়।
হুম।
আর রাত্রে কি হবে?
রাত্রে ভাত।
রাত্রে ভাত। খেলাধুলা করো কোথায়? এই নিচে। ওখানে দেখতে পেলেন ভাত আছে, তরকারি আছে, সেগুলো খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। না খাবার দাও।
অঞ্জনা দি তরকারি দিবি আয়। চুল দে মানে।
সো এখানেও কিন্তু একটি ঘর দেখতে পাচ্ছি। আগে কোথায় থাকতে?
বোলপুর।
বোলপুর। বোলপুর থেকে তোমাকে কে নিয়ে এসছে?
জেঠু।
হ্যাঁ, নাম কি?
জেঠু জেঠু নয়, ঠাকুমা।
ঠাকুমা নিয়ে এসছে? ঠাকুমার কাছে ছিলে? কোন ঠাকুমা? এখানে আছেন?
হ্যাঁ, পাড়াতে।
ওই পাড়াতে? ও, ছেলে মেয়ে সবাই থাকছে, বাট মেয়েগুলো কোথায় থাকে?
ওখানে মেয়েগুলা আর এখানে।
এই যে ঘরটা আছে এটা হচ্ছে মেয়েদের ভিতরে, আর এটা ছেলেদের।
হ্যাঁ,
আর মেয়েদের আর ঘর কোন কোথায় আছে?
ওদিকে।
ওইদিকে আছে। আচ্ছা, যে ছাদগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু এই যে বর্গার কাঠের বর্গা দিয়ে উপরে ইটগুলোকে পাতা হয়েছে এবং এগুলো কিন্তু অতটাও নিরাপদ নয়। এই যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রান্নার জায়গা। তো দেখুন দুটো সিলিন্ডার দেখতে পাচ্ছি, গ্যাস সিলিন্ডার আছে, চুলো আছে, আর এটা হচ্ছে সেই রান্নাঘর দেখতে পাচ্ছেন। আর এখানে জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো এই জায়গাটায় থালা ধুচ্ছে, এই জলই খাচ্ছে। তো এই যে গ্রিল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এটা কিন্তু এখানে যেসব মেয়েগুলো থাকে তাদের কিন্তু সেফটির জন্যই কিন্তু এটা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে। তো এখানকার প্রত্যেকটা কাজ কিন্তু হ্যাঁ, ও আলাদা গেট আছে ওই ওই সাইডে।
আলাদা গেট আছে, এদিকে আলাদা গেট আছে। হ্যাঁ, বালিকা বালক ওইখানে গেট, ওইটা গেট দরজা আছে।
আচ্ছা, ও ওই দিকে গেট আছে। আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ, তো এই গেটটা দিয়ে সেই মেয়েগুলো যায়।
রাজবাড়ির ব্যাপার না।
এই দেখুন জুতোগুলো কিন্তু রেখেছে, ওটা দিয়ে ভিতর দিয়ে ঢুকে পড়ে।
দেখতে পাচ্ছি।
সো আপনার কাছ থেকে আমি আরেকটা জিনিস জেনে নিতে চাই, মেয়েরা যখন বড় হয়ে যায় তখন কি করেন?
Thank you. এখন মেয়েরা সেই পয়সা আসে, মেয়েরা বড় হলে তাদের আমাদের প্রথম এ হচ্ছে টার্গেট হচ্ছে সেই মেয়েকে স্বাবলম্বী করা, কোনো একটা কাজের ব্যবস্থা করা। আমাদের ডিএম সাহেবও বলেছেন যে যদি কোনো মেয়ে আঠারো প্লাস হয়, বিশেষ করে মেয়েদের, আমরা একটা কোনো কাজ ব্যবস্থা করে দেবো, মেয়ে ছেলে উভয়েরই ক্ষেত্রেই যে কোনো একটা স্বাবলম্বী হওয়ার, মানে যাতে।
হ্যাঁ, আচ্ছা। ও, তো যখন তারা স্বাবলম্বী হয়ে যাবে তখন এখান থেকে বিদায় নিয়ে নেবে।
এই লক্ষ্মী মাঝি কিছু বলো।
তো উনি কে?
ইনি প্রধান পরিচারিকা, টোটাল যেটা ইনি করেন,
আমার নাম লক্ষ্মী মাঝি।
তো এই যে আশ্রমটি, সেটার উদ্যোগ কিন্তু আপনি নিয়েছিলেন।
আমি নিই নাই, দাদা নিয়েছিল। দাদার সঙ্গে আমি মনে করো আমার স্বামী মরার থেকে দাদা বলছিল যে আমার একটা ওখানে লোক থাকা পড়ার জন্য একটা লোক চাই। তা আমি তখন দেখলাম যে আমি খুবই অসহায় তখন পড়েছিলাম। আমার তখন মানে স্বামী মরে যাওয়ার পর আমার বাড়িতে খুব অশান্তি হচ্ছিলো। তখন আমি এই এর সঙ্গে যুক্ত হয়েছি। আমার বাড়ি হচ্ছে কাটোয়া। আর এই বাচ্চাগুলোকে সবটাই টোটাল আমি প্রথমে দুটো মেয়ে, একটা ছেলে আর একটা বয়স্ক। আমাদের আগে বৃদ্ধাশ্রম আর অনাথ আশ্রম ছিল। তার মধ্যে একটা বৃদ্ধ মানুষ এখানে মারা গিয়েছিলো। তখন থেকে আমি দাদাকে যে আমি একটা সিদ্ধান্ত নিলাম, এখানে আর দিন দিন তো বাচ্চা বেড়ে যাচ্ছে, যদি বৃদ্ধ মানুষরা কোনখানে রাখবে। আর একজনা মারা গিয়েছিলো এখানে, তার অনেক কিছুই ছিল, তার মেয়েরা তার ছেলেরা কোনো দায়িত্ব নেয় না। ওদের রাজবাড়িরই মানে বউ ছিল, ও ছিল ডুমকার, সে তাকে মাসিমা ডাকতাম, ও ছিল। ও মারা যাওয়ার পর আমি এটা একবারে অনাথ আশ্রমেই করে দিয়েছি।
তো বর্তমানে তাহলে অমল কুমার স্যার আর আপনি আছেন, তো আপনারা দুজনে
হ্যাঁ
আমরা দুজনেই চালাই।
মিলেই এই চালাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, ও চব্বিশ ঘন্টায় থাকে আশ্রমটা।
তো আপনাদের কতটা অসুবিধা হচ্ছে?
আমরা অনেকটাই ডাল, তারপরে আমাদের টাকা পয়সাও খুবই
অসুবিধা, চরম অসুবিধা, ছেলে বেড়ে গেছে, আশি পঁচাশি জন,
সরকার থেকে কোনো অনুদান এখন
না, এখনও
পঁচাশি পঁচাশি
পর্যন্ত পাওয়া যায়নি,
অনুদান দেয়নি।
না পাওয়া যায়নি,
আমরা কাল কালকে কলকাতা গিয়েছিলাম সেই জন্যেই।
বা সরকার থেকে অনুদান পেলে আপনাদের অনেকটাই মানে ঘাটতি
শশী পাঁচা গেছে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে মনে করে দুটো রান্না বান্না লোক মজুরি দিতে
কমে যেত।
তাদের মাইনে দিতে পারিনি, এই এক দুবার মাইনে দিতে পারিনি।
মাইনে দিতে পারেনি। এটা খুবই অসহায়ের মধ্যেই চলছে। সবাই যাই যেখানে বলছে সেখানেই যাচ্ছি, কোনো জায়গা থেকে এখনও সহযোগিতা আমি পাইনি। এখন
হ্যাঁ বলো,
বিডিও বলো, এমএলএ বলো, সবাইকে বলা হয়েছে, পার্টি বলো, সবাইকে বলা হয়েছে, কিন্তু আগে আর কেউ আসেনি।
বেশ দিচ্ছি।
হ্যাঁ করবো করবো এইটুকুনি আশ্বাস দিয়েছে। যে যেখানে মানুষ বলেছে সেখানেই গিয়েছে। এই যে কালকে একজনা দাদা ভাই বললো যে যাও, কাগজগুলো চলে গেছে ওখানে, তো বলছে এই কাগজে হবে না। আবার সে কলকাতা থেকে কালকে সন্ধ্যে আটটা নটা ট্রেনে ফিরলাম।
তাহলে এখানে শুধুমাত্র অনাথ আশ্রমেই চালু হয়েছে,
হ্যাঁ
অনেক অসুবিধা আছে,
আর বৃদ্ধাশ্রম যেটা বলছিলেন
ওটা নেই।
না, ওটা অনেক দিনে মনে করো হয়ে বন্ধ হয়ে গেছে, চার বছর আগে পাঁচ বছর আগেই বন্ধ।
বন্ধ হয়ে গেছে ওটা। এই নিচতলায় কি হয়?
নিচতলায় আছে ধানের কিষেন মান্ডি, কিষেন মান্ডি ধানের অফিস। এই পুরো বিল্ডিংটা আমরাই সেরেছি। এই বাড়িটা মোটামুটি ভাড়া লাগে আমার তিন তিন হাজার টাকা ভাড়া লাগে
তিন হাজার মাসে ভাড়া লাগে বাড়িতে।
তিন হাজার টাকা ভাড়া লাগে এই বিল্ডিংটার, আশ্রমটার।
আশ্রমটা। হ্যাঁ, রাজবাড়ি নেই।
আর খাওয়া দাওয়ার ওটার আনুমানিক কত হতে পারে মাসে?
মাসে খাওয়া দাওয়া এখন চাল ডাল ধরে অ্যাভারেজ শুধু চালের ডালের ইত্যাদি খরচা, মানে এদের খাওয়া খরচা পাঁচবারে ওই পার ডে প্রায় দশ হাজার টাকা, মাসে তিন তিন লাখ টাকা খরচা আছে।
চাল ডাল থেকে মাসে তিন লাখ?
পঁচাশি নব্বই জনের পার ডে খরচা কত হতে পারে?
তাও তো ঠিক, তাহলে মাসে তিন লাখ খরচ আছে।
হ্যাঁ,
এই তিন লাখ টাকা
সব ধার কর্জ হচ্ছে, আমি দিচ্ছি, এ দিচ্ছি, যা করে হচ্ছে ওভার আসি।
আর পাঁচটা বিভিন্ন রকম লোক আসছে, দিচ্ছে,
তো এটা তো আপনাদের দুজনের পক্ষে সম্ভব না, এই তিন লাখ টাকা।
সেটা থার্টি পার্সেন্ট দিচ্ছে, বললাম থার্টি পার্সেন্ট দিচ্ছে, সেটা আমাকে করতে হচ্ছে, সব মনে ধার হচ্ছে, তোমার কাছে ধার করেছি, সব মিলিয়ে থার্টি পার্সেন্ট পাচ্ছি।
ও থার্টি পার্সেন্ট, আচ্ছা থার্টি থার্টি পার্সেন্ট কি ওটা?
থার্টি পার্সেন্ট অর্থে বা ক্যাশ অ্যান্ড কারেন্সি, চাল ডাল ইত্যাদি মানুষ দিচ্ছে, বিভিন্ন মানুষ।
না ও ওটা কে দিচ্ছে থার্টি পার্সেন্টটা? ও মানুষের আদায় থেকে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
কালেকশনে যায় দাদা,
ভিক্ষে থেকে, ভিক্ষে থেকে এক কথায়
ও
কালেকশন যায় দাদা, যায় এই গ্রাম থেকে ও গ্রাম, সব কালেকশনে বেরোয়। খুব কষ্ট করেই চলছে এটা এখন।
যখন শুরু করেছিলেন তখন কিন্তু অল্প ছেলে ছিল, আস্তে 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 বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বেড়ে গেছে, কিন্তু সরকার না দিলেও কিছুটা মানুষের মনে অনেকটা হেল্প পাচ্ছি আমরা।
আচ্ছা,
কেননা এখানে পেতে প্রায় মানে মাঝে মাঝে, হ্যাঁ
ও যেটা পাচ্ছি থার্টি পার্সেন্ট পাচ্ছি বললাম,
না এটা কিন্তু ভালো লাগলো যে দান করছে অনেকে।
হ্যাঁ দেয় এখানে অনেক লোকই দেয়।
ওই যে বললাম যা খরচ হয় থার্টি পার্সেন্ট প্রায় এখন পাচ্ছি আমি।
তো এটা এটা sonarundi রাজবাড়িরই একটি অংশ নাকি?
হ্যাঁ, ওরা ওরা খাচ্ছে, ওরা এটা ভাড়া নিচ্ছে,
ও তো sonarundi rajbari পরিবার আছে?
পরিবার বলতে কেউ নেই।
পরিবার,
পরিবার নেই। এটা এটা দেবো তো ট্রাস্টি, যিনি ট্রাস্টি দেখাশোনা করেন তিনি খাচ্ছেন, কী করে খাচ্ছেন তিনি জানেন।
আচ্ছা,
এটা তো সরকার দেখছে না, সরকার দেখা উচিত।
সরকারি হয়ে গেলে আপনাদের অনেকটাই।
এই যে সরকার আমাদেরকে যে এটা দিয়ে দেয়, এদের দু লাখ টাকা মাসে পায় শ্মশানঘাট থেকে, ওটা ওদের, তা ওটা ওদের বলছে, কিন্তু ওদের নামে নয় যে অনাথ আশ্রম চালাচ্ছে এরা এটা এটা করুক, তাহলে তো হয়ে গেল, কিন্তু সেও তো করছে না।
ও।